নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুসংবাদ। ফেব্রুয়ারি মাস শুরু হওয়ার আগেই lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। এরই সাথে ফেব্রুয়ারি মাসে মহিলাদের জন্য রয়েছে দারুণ চমক। ফেব্রুয়ারি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে মা বোনেরা পাবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। আর বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা নতুন করে lokkhi bhandar প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়ার ঘোষণা করা হলো। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, ফেব্রুয়ারি মাসে কি নতুন মা বোনেরা টাকা পাবে, ডবল টাকা কাদের কাদের দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, lokkhi bhandar এর ফেব্রুয়ারি মাসের টাকা কবে আসবে, ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, lokkhi bhandar প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে রাজ্যের মা বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর গড়ে তোলার জন্যই চালু করেছিলেন এবং তখন থেকে রাজ্যের পঁচিশ থেকে উনষাট বছরের মা বোনেদের প্রতি মাসে এক হাজার এবং এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। ঠিক তেমনই এই দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে lokkhi bhandar এ এক হাজার এবং এক হাজার দুশো টাকা দেওয়ার যে তারিখ, সেই তারিখ এবার রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে। ফেব্রুয়ারি মাস শুরু হতে না হতেই নবান্নের আজ বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাসে এবার ডবল টাকা দেবে। দু হাজার ও দু হাজার চারশো টাকা মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে। ফেব্রুয়ারি মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে থেকে দেওয়া হবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, lokkhi bhandar প্রকল্পে ফেব্রুয়ারি মাসে টাকা দিতে দেরি হবে না। lokkhi bhandar এর টাকা পাঠানো নিয়ে নবান্নে একটি বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ দিয়েছে, প্রতি মাসের সঠিক সময়ে মা বোনেদের ব্যাংকে lokkhi bhandar প্রকল্পের টাকা পাঠাতে হবে। ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টে lokkhi bhandar প্রকল্পের টাকা পাবেন।
ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে lokkhir bhandar প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া শুরু হবে। তিন তারিখ দুপুর বারোটার পর থেকে মা বোনেদের ব্যাংকে টাকা ঢুকতে শুরু করবে। তবে কেউ আগে পাবেন এবং কেউ পরে পাবেন, কারণ একসাথে সকল জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। আর নতুন আবেদনকারীদের জন্য রয়েছে বড় সুসংবাদ। নতুন যে সকল আবেদনকারী যারা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে রেখেছেন তাদের টাকা ফেব্রুয়ারি মাসে দেওয়া শুরু হবে। একইভাবে পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন, ফেব্রুয়ারি মাসের তিন তারিখ থেকে lokkhir bhandar প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে তিন তারিখে যে একসাথে দু কোটি একুশ লক্ষ মা বোন টাকা পাবে এমনটাই নয়, ধাপে ধাপে প্রত্যেক জেলার মা বোনেরা আলাদা আলাদা তারিখে টাকা পাবে। এরই সাথে পশ্চিমবঙ্গ সরকারের বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের ডবল টাকা কারা পাবে? বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পের সার্ভারের সমস্যা থাকার জন্য জানুয়ারি মাসে বেশ কিছু জেলার মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তাই নবান্নের নির্দেশে ফেব্রুয়ারি মাসে এবার অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। যে সকল মা বোনেদের জানুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছিল কিন্তু পেমেন্ট সাকসেস হয়নি, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের টাকা ঢোকেনি, সেই সমস্ত মা বোনেরা এবার ফেব্রুয়ারি মাসে ডবল টাকা পাবে। অর্থাৎ জেনারেল শ্রেণীর মা বোনেরা দু হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা দু হাজার চারশো টাকা করে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা জানুয়ারি মাসে lokkhir bhandar প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের বকেয়া টাকাটি ফেব্রুয়ারি মাসের টাকার সাথে একসাথে ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।